এবং বাংলাদেশের নতুন যে স্বাধীনতার স্বপ্ন আমাদের সামনে তুলে দিয়েছে শহীদ পরিবারের সম্মানিত সঙ্গিতারা এটা নিয়ে আর কাউকে কাল মাহানা করতে দেওয়া হবে না সুতরাং আমাদের এই শহীদ পরিবারের সম্মানিত সদস্য বৃন্দকে সামনে রেখে আমরা পরিষ্কার বলতে চাই আমরা সেই সম্মানিত ভাই এবং বন্ধুগান আজকের এই সুন্দর বাংলাদেশকে লড়ার জন্য আমাদের সবিত